হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি এই যে একটা হাই ভোল্টেজ ট্রান্সফরমার, তো এটা তো আমি এর আগে ভিডিওতে এটা দেখাইলাম, এটা যে কীভাবে হাই ভোল্টেজটা উৎপাদন হয়, মানে কি কী পরিমাণ। তো এটার আরেকটা জিনিস আমি বলতে চাই, তো এটা যেভাবে এটা এখানে ডায়াগ্রামটা মানে বানানো হয়েছে আর কি, বা যেভাবে এটা সার্কিটটা বানানো হয়েছে, এটা হলো এদিকের উপরের তিনটা লেগ আর এদিকের একটা লেগ, এই যে ব্লু কালারের তারটা যেটা পজিটিভ আর কি। তো এই পজিটিভ মেন ভোল্টেজটা এই লেগটা ঢুকছে, আবার এনও ওয়ান পয়েন্ট এইট রেজিস্ট্যান্সে এখানের একটা লেগে ঢুকছে, মানে এই দুইটা লেগে ঢুকছে এটা। আর এইদিকে যে দুইটা লেগ আছে, একটা হলো কালেক্টর পিনটা এই প্রথম লেগটার ভিতরে ঢুকছে, আর বেস পিনটা লাগছে দ্বিতীয় পিনে। আর একশো চার ট্রানজিস্টারের ডি আটশো বিরাশি ট্রানজিস্টারের বেজের ভিতরে লাগছে, আবার ট্রানজিস্টারের ইমিটারের ভিতরে লাগছে। তারপরে আবার সিরামিক একশো চার ট্রানজিস্টারের বেজের ভিতরে লাগছে, আবার ট্রানজিস্টারের ইমিটারেতে একশো চার লাগছে। তারপরে ট্রানজিস্টারের কালেক্টর তো তো এই যে প্রথম পিনে লাগছে। আর এখানে এই সার্কিটের নেগেটিভটা ব্যবহার করা হবে ট্রানজিস্টারের ইমিটারে। এই যে ট্রানজিস্টারের ইমিটার, এই প্রথম পিনটায় প্রথম পিনে আমি নেগেটিভ ব্যবহার করছি, আর পজিটিভটা এই যে এটি প্রথমে যে যেই দুটা পিনের বর্ণনা করলাম, এই যে এই যে পজিটিভ এটা আর এখানের পজিটিভ, ঠিক আছে। আর এই দুটো হলো আউটপুট, মানে হাই ভোল্টেজ আউটপুট এই পিনটা যে, ঠিক আছে। তো এই হলো আমার এই সার্কিটের ডায়াগ্রামটা। এভাবে করলে আর এই ট্রানজিস্টারটা সহজে নষ্ট হবে না। এই ট্রানজিস্টারটা এইভাবে এই সিরামিক আর একশো চার রেজিস্ট্যান্স একশো চার সিরামিক সহ ব্যবহার করলে আর এই ডি আটশো বিরাশি ট্রানজিস্টারটা বেশি একটা গরম হবে না, এটাই।